এই তো কিছুদিন আগে 17 বছরের ইতিহাস খতম হয়ে গেছে। কাদের মাধ্যমে? জোরে বলেন, কাদের মাধ্যমে? যুবকদের মাধ্যমে খতম হয়ে গেছে। এভাবেই আস্তে আস্তে কি আসবে? বিজয় আসবে। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, জালেমের প্রাসাদ বাতিলের দুর্গ করব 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 ক্ষয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আর মিছিলে তোমাদেরই ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। মিছিলে আর মিছিলে তোমাদেরই ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল কুরআনকে বুকে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, আল কুরআনকে বুকে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, এগিয়ে যেতে নেই তো ভয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়, আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদেরই বিজয়ের বীণ। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদেরই বিজয়ের দিন। যতই বাধায় আসুক না আমরা পিছনে হটব না, যতই বাধায় আসুক না আমরা পিছনে হটব না, আমরা মুজাহিদ অকুত ভয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।
কি বলেন, ঠিক কিনা? ইসলামের বিজয় খুব অচিরেই আসবে ইনশাআল্লাহ। তো মুসলমানদের চূড়ান্ত বিজয় হইল জান্নাত। সকলেই বলেন ঠিক কিনা? মুসলমানদের চূড়ান্ত বিজয় কি? জান্নাত। এখানে আমরা যারা উপস্থিত আছি, আমার পর্দানিশি মা বোনে যারা আছে, আমাদের সকলের একটাই টার্গেট, সেটাই হইল চূড়ান্ত ফলাফল জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি চারটা কাজ করতে পারে, আল্লাহ তাআলা তাকে শান্তির সহিত জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, শান্তির সহিত জান্নাতে প্রবেশ করো, চিরস্থায়ী হও, এখান থেকে আর বের হতে হবে না। কয়টা কাজ করলে? সকলেই বলেন কয়টা কাজ করলে? চারটা কাজ করলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, হে লোক সকল, আতইমুত তাআম ওয়া আফশুস সালাম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। যদি কোনো ব্যক্তি চারটা কাজ করতে পারে, এক নাম্বার ক্ষুধার্তকে খাবার দাও, দুই নাম্বার চেনা অচেনা সকলকে সালাম দাও, তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো, চার নাম্বার গভীর রজনীতে আল্লাহ তাআলার দরবারে যদি কোনো বান্দা কান্দে, আল্লাহ তাআলা তাদেরকে শান্তির সাথে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার আতইমুত তাআম, ক্ষুধার্তকে কি দাও? খাবার দাও। ক্ষুধার্তকে খাবার দাও, আল্লাহর রাস্তায় খরচ করো। সূরাতুল বাকারা 195 নম্বর 90 আয়াত, 2 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠায় মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, ওগো বান্দা, আমার রাস্তায় খরচ করো, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় খরচ করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেরাই নিজেদেরকে ধ্বংস করিও না। ওয়া আহসিনু, মানুষের উপরে দয়া করো। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় খরচ করার কথা কে বলেছে? স্বয়ং আল্লাহ বলেছে। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় মানুষদেরকে খাদ্য দান করে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শান্তির সহিত জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সূরাতুদ দাহার 8-9 নম্বর আয়াত, 29 নম্বর পারার 21 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়া ইতঈমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। নিজেদের চাহিদা থাকা সত্ত্বেও তারা ইয়েতিম, মিসকিন, বন্দীদেরকে খাবার দান করে। সুবহানাল্লাহ। কিসের জন্য? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। আল্লাহ ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষদেরকে রাজি খুশি করাতে চাই না, একমাত্র আমি আল্লাহর কাছে প্রতিদান চাই, দুনিয়ার মানুষদের কাছে প্রতিদান চাই না, দুনিয়ার মানুষদের নিকট কৃতজ্ঞতা চাই না, একমাত্র আমার সন্তুষ্টির জন্য তারা ক্ষুধার্তকে খাদ্য দান করে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনান বাইহাকি 41 নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জানবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ইমানদার হতে পারে না যেই ব্যক্তি পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে ব্যক্তি কি হতে পারে না? পরিপূর্ণ ইমানদার হতে পারে না। যেই ব্যক্তি বাড়িতে ভিআইপি মানের খাবার খায় আর প্রতিবেশী কি থাকে, না খেয়ে থাকে। হজরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত বুখারী শরীফের 11 নম্বর হাদিস।
হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান সাআলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনৈক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আইয়ুল ইসলামি খায়রুন, হে আল্লাহর নবী, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম জিনিস কোনটি? কলা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তোমরা মানুষদেরকে খাবার দাও এবং চেনা অচেনা সকলকে সালাম দাও। সুবহানাল্লাহ। এই খাবার খাওয়ানোর ওয়াজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। যদি কোনো ব্যক্তি এতিমকে খাবার দেয়, যদি কোনো ব্যক্তি মিসকিনকে খাবার দেয়, যদি কোনো ব্যক্তি অসহায় বিধবা নারীকে খাবার দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শান্তির সাথে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের উপরে সাহাবায়ে কেরাম আজমাইনরা কেমন আমল করেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দান থেকে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমার মন চাই আমি আমার কলিজার টুকরা সন্তান হযরতে হাসান, হযরতে হুসাইন রে একটা নজর দেখি। আমার মন চাই আমার মহাব্বতের স্ত্রী, আমার ভালোবাসার স্ত্রী হযরতে ফাতেমারে একটা নজর দেখি। ওগো নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আমার স্ত্রী সন্তানদের সাথে দেখা করতে যাইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন, হে আলী যাও, স্ত্রী সন্তানদের সাথে দেখা করে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির দিকে রওনা করেছেন, পথিমধ্যে দেখে একজন লোক কুজো হয়ে বসে আছে। বয়স্ক লোক, বেশি বয়স হয়ে গেলে মানুষ কুজো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মানুষ কি হয়ে যায়? কুজো হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন বাড়ির জন্য রওনা দিলাম, রাস্তায় দেখি একজন মুরব্বী কুঁজো হয়ে বসে আছে। আমি হযরত আলী ওই মুরব্বীকে সালাম দিলাম। একবার সালাম দিলাম, ওই মুরব্বী সালামের উত্তর দেয় না। দ্বিতীয়বার সালাম দিলাম, সালামের উত্তর দেয় না। তৃতীয়বার যখন সালাম দিলাম, ওই মুরব্বী ঘেটিটা উঁচু করে ডাক দিয়ে বলে, ও আলী, তুমি কি সালামের অর্থ বুঝো? তুমি কি সালামের অর্থ বুঝো? বারবার সালাম দাও, আমার পেটে ক্ষুধার যন্ত্রণা, তোমার সালাম আমার কাছে ভালো লাগে না। ও আলী, যদি পারো আমাকে কিছু খাবার খাওয়াও, আমার অন্তরটাকে ঠান্ডা হোক, তারপরে আমি তোমার সালামের জবাব দিব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, মুরব্বী, আমার কাছে তো কোনো খাবার নাই, চলেন আমার সাথে আমার বাড়িতে যাই। আমার বাড়িতে যাওয়ার পরে আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ভিক্ষুককে এই কথা বলছে, ভিক্ষুক ডাক দিয়ে বলে, আলী, আজ তিনটা দিন কিছু খাই না, ক্ষুধার যন্ত্রণায় হাঁটতে পারি না। ও আলী, যদি তোমার সাথে হেঁটে যাওয়ার শক্তি আমার থাকতো, তাহলে আমি ভিক্ষা করতাম না। ও আলী, তুমি যদি আমাকে খাবার খাওয়াইতে চাও, তাহলে আমাকে কাঁধে করে তোমার বাড়ি পর্যন্ত নিয়ে যাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে কাঁধে করে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে বাড়ির সামনে উঠানে বসতে দিছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে গিয়া স্ত্রীকে সালাম দেয়। সালাম দিলে সালামের উত্তর আসে, কিন্তু দরজা খোলে না। আমরা তো বাড়িতে গেলে কি করি না, স্ত্রী সন্তানদেরকে সালাম দেই না। অথচ আল্লাহ তাআলা বলেন যে যখন তোমরা ঘরে প্রবেশ করবে কি করবে? সালাম দিবে। যখন ঘর থেকে বের হবে তখন তোমরা সালাম দিয়ে ঘর থেকে বের হবে। ঘরের মধ্যে বারাকা দান করবেন কে? আল্লাহ। কে দান করবেন? আল্লাহ। সকলে জোরে বলেন, সালাম দিলে শান্তি বরকত দান করে কে? আল্লাহ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে দরজার সামনে বসাইয়া ঘরে সালাম দেয়। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দেয়, কিন্তু দরজা খুলতে দেরি হয়ে যায়। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে দরজা খুলে, দরজা যখন খুলছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়াইছে, সাথে সাথে জমিনে পড়ে গেছে। হযরতে আলী স্ত্রীকে জমিন থেকে উঠাইয়া ডাক দিয়ে বলে, ও ফাতেমা, তুমি কেন জমিনে পড়ে গেল? তুমি কেন জমিনে পড়ে গেলে? হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও পানের স্বামী, আপনি যুদ্ধে গেছেন, আমি ফাতেমা 3 দিন যাবত কিছুই খাই না। ও আমার প্রাণের স্বামী, আপনি তো জানেন না আপনার হযরতে হাসান, হযরতে হুসাইন 2 দিন যাবত কিছু খাই না। ওরা আমারে ডাক দেয়া বলে, মা ভালো না, নবীর মেয়ে ভালো না, বাবা ভালো, বাবা বাড়িতে আসলে আমাদের জন্য খাবারের ব্যবস্থা হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বায় কামড় দিছে, হায় রে, আমার স্ত্রী হযরতে ফাতেমা কি বলে, আমি আরো একজন ভিক্ষুক নিয়ে আসছি, ভিক্ষুককে খাবার দিব, আর আমার স্ত্রী বলে বাড়িতে কোনো খাবার নাই। আমার স্ত্রী ক্ষুধার যন্ত্রণায় দাঁড়াইতে পারে না, কলিজার টুকরা সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কান্না করতে করতে ঘুমাইয়া গেছে। হযরতে হাসান ডাক দেয়া বলে, হযরতে হুসাইন ডাক দেয়া বলে, ওগো মা, তুমি ভালো না, তুমি খাবার দাও না, বাবা ভালো, বাবা আসলে খাবার দেয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ভিক্ষুককে কি জবাব দিব? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, ফাতেমা, যাই নামাজ দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু যাই নামাজে দাঁড়াইয়া গেছে। যাই নামাজে দাঁড়াইয়া মহান রবের দরবারে হাত তুলে ডাক দিয়ে বলে, মালিক, নিজের স্ত্রী না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় দাঁড়াইতে পারে না, আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ঘুমাইয়া গেছে, আমি আমার স্ত্রীর জন্য খাবার চাই না, আমি আমার সন্তানের জন্য খাবার চাই না। ও মালিক, তুমি খাবারের ব্যবস্থা করে দাও, আমি ওই ভিক্ষুককে খাবার দিব। আল্লাহ তাআলা দোয়া কবুল করে জান্নাত থেকে খাবার পাঠাইয়া দিছে। যখন ওই জান্নাতি খাবারের ঘ্রাণ ছুটে গেছে, হযরতে হাসান হযরতে হুসাইনের নাকে যখন ঘ্রাণ গেছে, ঘুম ভেঙে গেছে। ডাক দেয়া বলে, বড় ভাই, বলছিলাম না বাবা ভালো, বাবা আসলে খাবার দেয়, উঠো উঠো, ওই যে দেখো বাবা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। হযরতে হাসান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে দাঁড়াইয়া বলে, বাবা, বাড়িতে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার পা দুইটা জড়াইয়া ধরছে। ও মুসলমান, চিন্তা করো, নবীজির কলেজার টুকরা হযরতে ফাতেমা তু জাহরার ঘরে খাবার নাই, আর তোমার আর আমার ঘরে খাবারের আজ অভাব নাই। হযরতে হুসাইন পা দুইটা জড়াইয়া ধইরা ডাক দিয়ে বলে, বাবা, নবীর মেয়ে ফাতেমা ভালো না, আমার মা ভালো না, ও বাবা তুমি ভালো, তুমি খাবার দাও, তুমি খাবার দাও। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে দিছে। সাথে সাথে একটা গায়েবী আওয়াজ আসে, ও আলী, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও আলী, সন্তান সন্তানাদি ফিতনার কারণ, তুমি ভিক্ষুকের জন্য খাবার চাইছাও, তুমি ভিক্ষুকরে দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও হাসান, ও হুসাইন, আমার পা ছেড়ে দাও, আমার সামনে থেকে সরে যাও, আমি ভিক্ষুকরে খাবার দিব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পা ছাড়ে না।
হযরত আলী এমন একটা খেসকে টান মারছে, হযরত হুসাইন অনেক দূরে চলে গেছে। এই দৃশ্য দেখে ভিক্ষুক মুচকি মুচকি হাসে। ভিক্ষুককে হযরত আলী ডাক দিয়ে বলে, ও ভিক্ষুক, আমার সন্তান ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করে আর তুমি হাসো। ভিক্ষুক তখন সালামের উত্তর দেয়, ওয়ালাইকুমুস সালাম। সুবহানাল্লাহ। ভিক্ষুক ডাক দিয়ে বলতেছে, আলী, এই খাবার আমার না, এই খাবার তোমার ক্ষুধার্ত সন্তান হজরতে হুসাইন, হজরতে হাসান আর হজরতে ফাতেমাতু জাহরার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠাইছে। সুবহানাল্লাহ। ও কাজিয়ালকুণ্ড মামুরা, বড় কুশিয়ার যুবক, তোমাদেরকে বলছি, মুরব্বীরা আপনাদেরকে বলছি, যদি আমরা শান্তির সাথে জান্নাতে যাইতে চাই তাহলে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য এক নাম্বার ক্ষুধার্তকে খাবার দিতে হবে, চেনা অচেনা সকলকে সালাম দিতে হবে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে হবে, রাত্রেবেলায় তাহাজ্জুদের নামাজে দণ্ডায়মান হয়ে রবের সামনে দাঁড়াইয়া কাকুতি মিনতি করে যদি আমরা কান্নাকাটি করতে পারি, শান্তির সাথে জান্নাত দান করবেন কে? সকলে চিল্লায় বলেন আল্লাহ। কে দান করবেন? আল্লাহ।